তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, আর সঙ্গে অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, এই যে কৃষ্ণা ক্রিয়েশন আছে, ওই বেঙ্গলি ভ্লগ আছে, বারিক মাতো ইউটিউব চ্যানেল আছে। তো আজকে দোসরা আশ্বিন শালডি গ্রামে যে কাড়া লড়াই, তো এই আসরে এক নম্বর কাড়ার জোড়া রোলাডি হেমন্ত মাহাতোর কাড়া উপস্থিত করানছে। তো কাড়া মালিক সামনে আছে, তো ওনাকে জিজ্ঞাসা করে নেবো যে আজকে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
হ্যাঁ নমস্কার, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো ওই শালডি আসর কাড়া কি কিতে এনেছে,
কাড়া এই মেলা আছে, কাড়া লড়াই আছে, এই জন্য আনা হয়েছে, আর লাগাতা নেই।
মানে লাগাতে এনেছে নাকি?
হ্যাঁ হয়েছে এক নম্বর
তো কোন নম্বর সাথে জোড়া আছে? এক নম্বর। তো এক নম্বর কাড়ার প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার।
হ্যাঁ
তো আজকে দর্শককে লড়াই দেখাবে না?
দেখা যাক, দেখুন কাড়ার ব্যাপার এখন কি করে আগেই বলে দেবো, যদি লাগে তো ভালোই বটে, আর নাই লাগলেও তাও ভালো বটে। বলো
না তো আপনার কাড়ায় তো গ্রামে তো শত্রুঘ্ন মাহাতোর কাড়াকে ভাগানছে, আরো নামি দামি রসিককে ভাগানছে, তো এইখানে নাই পারবে ভাগাতে?
এখন দেখুন কাড়ার ব্যাপার কি করে বলে দেবো আগে, ভাগাত পারবে না পারবে, খেল লাগলে খেলা দেখাবে, আর না লাগলে কি হবে বলো, সেই চপ খাই ঘর যাওয়া হবে।
ও তো যাই হোক, মানে কটার দিকে বাড়িয়েছিলে?
আমরা বাড়িয়েছিলি তিনটার দিকে।
তিনটার দিকে।
হুম
আর এইদিকে এসে মোটামুটি পাঁচটার সময় পৌঁছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চারটা পাঁচটার দিকে। তো আজকে দর্শককে লড়াই নাই দেখাবো, যদি নাই যদি জিততে পারে তো লড়াই লড়াইটা দেখাবো না?
আশা তো করছি, দেখুন লাগাবার জন্য আনিছি, দেখাবার জন্য দর্শককে। এরপর কাড়ার ব্যাপার, লাগলে ভালো বটে, আর না লাগলে কি করা যাবে বলুন, আমি তো লাগবো নাই।
তো সেই হ্যাঁ, তো সেই আপনার কাড়া তো সেই আনায় তো ষোলো কিলোমিটার তাড়িয়েছে, তো এইখানে ক কিলোমিটার তাড়বে শালডিহে, ওইটাই বলে দাও দর্শককে।
এখন দেখুন এখন ক কিলোমিটার যে তাড়বে ওটা তো ফিতে আনা না, এখন ওয়ারলে বেশি হতে পারে, ওয়ারলে কম হতে পারে, তখন কাড়ার ব্যাপার।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ না লাগে না কাড়া
হ্যাঁ, তা আপনার বলি ওই কাড়াটা ওই আড়াইশো লোক বাড়িয়েছে না কমেছে টুকু?
হইলে বারো মাস দেখো বয়স হলো কাড়া না, ওই একেই আছে, বারো মাস একে আছে, লিরনও আছে, আশ্বিন ভাদরও আছে, একেই আছে।
হ্যাঁ বলো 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 নীতিশ।
তো মাস্টার মাইন্ড তো কেডা আপনার?
হ্যাঁ মাস্টার মাইন্ড লাগলে সকল মাস্টার মাইন্ড, না লাগলে তাও সকল ছাত্র হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বলো বটে বটে।
তাও কিরকম মৌসুম বুঝতে পারছি আজকে লড়াই দেখাবে না?
দেখুন মরশুম তো ভালোই আছে, এখন কাড়া এখন না লাগলে তো কোনো করার নাই, লাগলে তো ভালো বটে, আমারও ফুর্তি হবে, দর্শকেরও ফুর্তি হবে, বলো।
হ্যাঁ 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 সে তো বটে।
হ্যাঁ লাগলে
এখন এখন ভিউজ হয়ে আছে নাকি?
ফিউজ হয়ে এখন কাড়া দেখো কি করি যেন ফিউজ হয়ে আছে না ভোল্টেজ দিয়ে আছে।
না আপনার তো সুইচ থাকে মাথা দিলে।
আর হ্যাঁ সুইচ থেকে মাথা দিলে তো ঠিকই খেলা দেখো দর্শককে, আর না মাথা দিলে এখন কি করা
তো আপনার কাড়ার কোনো রিমোট ফিমোট আছে ব্যাপার আছে নাকি?
নাই, রিমোট নাই কি, আমার তো সেই ডিজেল মেশিন।
ডিজেল মেশিন নাই, ওই আড়াইশোর কাড়া, ওইটাই আপনি বললে বেশিরভাগ আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ আড়াইশোর কাড়া।
তো ওই আড়াইশোই আছে না, বাড়ে না টুকু?
হ্যাঁ নাই বাড়ে নাই,
এই দু মাস হয়ে গেল কাড়া লড়াই করার পর
ওই দেখুন ওই আড়াইশোকে আড়াইশোই যাচ্ছে, এখন তো আর বাড়াবাড়ি হয় নাই, নাই হয়।
বাড়াবাড়ি না হয়। তো তাও আজকে কিরকম ভাব বুঝছো যে দর্শকটুকু লড়াই দেখাবে?
এখন তো আমি আশা করছি দেখা উচিত বটে, কাড়াটাকেও বলছি আর পাবলিককেও বলছি যেমন দেখায়, আর যদি না দেখায় তাহলে সেই দড়ি গাড়ি ঠিনকে আসে, তাহলে আর কোনো বলার নাই, কি করা যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক, লাগে তো ভালো বটে, আমাকেও ফুর্তি লাগবে আর দর্শককেও ফুর্তি লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, এই দোসরা আশ্বিন আজকে ওই শালডি গ্রামে কাড়া লড়াই আছে। তো সেই আসরে এক নম্বর কাড়া যে হারাধন মাহাতোর সাথে জোড়া হয়েছে হেমন্তবাবু রোলাডির। তো আপনারা আর কয়েক ঘন্টার মধ্যেই কাড়া লড়াই শুরু হবে, আপনারা তাড়াতাড়ি শালডি গ্রাম এই হেমন্তবাবুরা হারাধন মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর রোলাডি হেমন্তবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়ার লড়াই করার জন্য কীরকম তৈরি করে আনিছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেমে যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, করে দেখ অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে।